প্রভাত বন্ধুরা, আজকে সকালটা শুরু করছি টুকটুকে একটা লাল জবা ফুল দিয়ে। তারপরে বাসি কাজ সেরে চলে গেছিলাম ভোট দিতে। আমার বর পাগল করে দিচ্ছে, আগে ভোটটা দিয়ে আসবে চলো। তারপর শাড়ি পরে রেডি হয়ে ভোট দিতে গেছিলাম। ভোট দিয়ে চলে আসার পর এই যে তিন কাপ চা নিয়ে বসে পড়েছি। না না, সকালেও চা খাওয়া হয়েছে একবার। ফোন ধরে তিনজনে গল্প করতে করতে অনেকটা সময় কাটানোর পর টিফিন খাওয়ার জন্য রুটি করে নিলাম। তারপরে রুটি করে নিয়ে তিনজনে রুটি বেড়ে নিলাম। একটু ডাল সেদ্ধ করেছিলাম আর তরকারি দিয়ে আমরা তিনজনে রুটিটা খেয়ে নিলাম। তারপর রুটি খাওয়ার পর ভাত বসিয়ে দিলাম গ্যাসে। ভাতটা বসিয়ে দিয়ে আমি এদিকে চলে এসেছিলাম বিছানা গোছাতে, কেননা আমরা যখন ভোট দিতে গেছিলাম আমার মেয়ে তখন ঘুমাচ্ছিল, তাই বিছানাটা গোছানো হয়নি। তারপরে বড় খাটের ওখানে দুটো তোষক পাতা ছিল, একটা তোষক তুলে নিয়ে এই ঘরে একটা তোষক পেতে দিলাম আর একটা তোষক ও ঘরে পেতে দিলাম। তারপরে এই ঘরের খাটটা গোছানোর পর আবার ও ঘরে খাটে চলে গেলাম, বিছানাটাকে গুছিয়ে নিলাম। আর এই যে শাড়িটা পরে গেছিলাম, শাড়িটা ভাঁজ করে নিলাম ভালো করে। আর এই দেখো, এই তোষকটা এই ঘরে পেতে দেব। আর বিছানা গোছাতে গোছাতে এত গরম, দেখো ঘেমে স্নান করে গেছি, তাও আবার পাখা চলছে।
তারপরে হাঁড়িতে ভাত, ডাল, ডিম সেদ্ধ আর পেঁয়াজ পোস্ত, এই হয়েছে আজকের রান্না। আর ভাতে আছে আলু সেদ্ধ। দেখো কত বাসন, আর এদিকে গ্যাসটাও পরিষ্কার হয়নি। তারপরে জানালাতে দেখলাম কালো করে এসেছে আকাশটা, দেখো তার উপরে মেঘ ডাকছে। ছাদে ছিল জামা কাপড়, তুলতে গিয়ে দেখছি মেয়ে মেয়ের ঘরটা পরিষ্কার করছে। এই দেখো হাসছে, দেখেছো আমাকে দেখে? তারপর স্নান সেরে পুজো দেওয়া হয়ে গেল। এই দেখো পুজোটা দেখালাম। তারপরে খাওয়া দাওয়া করার পর একটু শুয়েছিলাম। হঠাৎ সন্ধে দেওয়ার পরে মেয়েকে আর দেখতে পাই না। তখন দেখি মেয়ে রান্নাঘরে চাউমিন বানাচ্ছে। তারপরে দুজনে মিলে চাউমিন খেয়ে নিলাম। খাওয়ার পর দু কাপ দুজনের জন্য আবার চা করে নিলাম। রাতে আর রান্না করিনি, ভাত তরকারি ছিল ওগুলোই খেয়ে নিয়েছিলাম। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।